আজকে দেখাবো দু হাজার পঁচিশে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবে, একদম সহজভাবে দেখিয়ে দেব। তো চলো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবার প্রথম ইউটিউবে চলে যাবে। ইউটিউবে যাওয়ার পরে এখানে দেখবে একটা কর্নারের লোক ইউ বলে লেখা আছে, ইউ, ওই ইউতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখবে একটা সুইচ অ্যাকাউন্ট, এই একদম এইদিকে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখবে একটা প্লাস আইকন আছে, এই যে একদম প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করার পরে আপনাদের ফোনের যে প্যাটার্ন লক বা আপনাদের ফোনের যে লকটা আছে সেটাকে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে একটা লেখা উঠেছে দেখো, ইমেল আর ফোন, ফরগেট ইমেল, ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখবে একটা লেখা উঠেছে for my personal use R for work my business. তো এইসব দিকে ক্লিক না করে এখানে একটা লেখা উঠে আছে দেখো, ফর my personal use, ওতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আপনাদের একটা নাম দিয়ে দেবে, যেমন আমার নাম শরীফুল, তা আমার একটা নাম দিয়ে দিচ্ছি শরীফুল ভিভি। তারপরে এখানে আপনাদের ডেট অফ বার্থ চাইবে। ডেট অফ বার্থটা আপনাদের ডেট অফ বার্থ না দিলেও হবে, দিলেও হবে। তো আমি একটা যা হোক ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, দু হাজার আট দিয়ে দিই এটা, বা নয় দিয়ে দিই, ফিমেল। আর এখানে আপনাদের একটা জিনিস দেখতে হবে, এখানে গার্ডেন বলে লেখা আছে, আপনি মেয়ে নাকি ছেলে এটাকে ক্লিক করবে। আপনার আপনি যদি ছেলে হন তা মেলে ক্লিক করবে, আর যদি মেয়ে হন ফিমেলে ক্লিক করবে। তারপরে সব কিছু করার পরে এখানে একটা নেক্সট বলে লেখা উঠেছে, নেক্সটে ক্লিক করবে।
ক্লিক করার পরে এখানে দেখবে একটা Shariful V V Shariful at the rate Gmail, এই যা হোক একটা ক্লিক করে দেবে তিনটের ভিতরে। ক্লিক করার পরে এখানে আপনাদের একটা পাসওয়ার্ড চাইবে, তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এই নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে একটা লেখা হচ্ছে যে লেখা উঠেছে দেখো, ইয়েস I am in, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট এটা দেখাবে। তারপরে ফের নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আরেকটু নিচে আসবে। তারপরে এখানে একটা লেখা উঠেছে দেখো, I agree, এতে ক্লিক করবে। ক্লিক করার পরে এবারে গুগলের কাছে ভেরিফিকেশান ভেরিফিকেশান যাবে যে আপনি একটা মানুষ ইউটিউব চ্যানেল খুলেছে।
Oh no!
তারপরে এখানে দেখো আপনার আমাদের ইউটিউব চ্যানেল খোলা পুরো তৈরি, এই যে শরীফুল ভিভি। এবারে চ্যানেল ক্রিয়েট করার জন্য এখানে ক্লিক করবে ফের ইউতে। তারপরে এখানে একটা লেখা উঠেছে দেখো, এই যে ক্রিয়েট চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবে। চ্যানেলে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা আরেকবার ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তারপরে ফের একবার ইউতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আরেকবার এখানে একটা লেখা হচ্ছে ভিউ চ্যানেল, ওতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখবে একটা পেন্সিল বলে আইকন উঠেছে, এই যে পেন্সিল আইকনে একবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আপনাদের প্রথম ফটো দিতে হবে, নাম দিতে হবে। আমি যে কোনো একটা ফটো দিয়ে দিচ্ছি আমার চ্যানেল থেকে। এই দেখো আমি এই চ্যানেল এই ফটোটা দিয়ে দিচ্ছি। ফটোটা দেওয়ার পরে এখানে আপনাদের একটা save a profile pic picture এখানে ক্লিক করবে, সেভ মেরে দেবে। কিছুক্ষণ ওয়েট করার পরে দু তিন সেকেন্ড ওয়েট করার পরে এখানে চলে আসবে। তো আপনাদের ইউটিউব চ্যানেল খোলা পুরো তৈরি। এরপরে আপনি যদি ভিডিও ছাড়তে চান, এখানে দেখো একটা প্লাস আইকন আছে, ওতে ক্লিক করে ভিডিও ছাড়তে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে এরকম ভিডিও নতুন নতুন আরও পেতে পারেন।